আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকের এপিসোডে আমি আপনাদেরকে সুপার ডুপার এক্সপেন্সিভ সব ডায়মন্ডের ফিঙ্গার রিং এর কালেকশন দেখাবো। এখানে কিন্তু এনগেজমেন্টের জন্য অনেক সুন্দর সুন্দর আংটি দেখাবো, ছেলেদের এবং মেয়েদের সবার। প্রথমে আপ্পিদেরটা দেখাচ্ছি, কারণ আপ্পিরা তো দেখে ভিডিওগুলো মনোযোগ দিয়ে, আপ্পিরাই ভাইয়াদের জন্য কিনা। আর সামনে যেহেতু বিয়ের সিজন, এখনই কেনাকাটার দারুণ সুযোগ। এটার দাম শুনলে একটু লড়ে চড়ে বসবেন অনেকেই, আমিও নিজেও লড়ে চড়ে বসেছি। এটার দামটা কত ভাইয়া?
এটার দামটা আসবে 9 লক্ষ টাকা।
ভাই আমি হলে আরো কয় টাকা বাইরে একটা গাড়ি কিনে ফেলাইতাম, 9 লাখ টাকা। আমি জাস্ট কিডিং। তো এটা কিন্তু 9 লক্ষ টাকা, যারা কিনা তারা ঠিকই কিনবে, আমি নাহলে কিপটা, এই জন্য আমি এই কথা বলছি। কিন্তু সত্যি কথা, সামর্থ্য থাকলে এমন জিনিস কেনা পড়তে চায় বলেন। খুবই সুন্দর জিনিস, এটার প্রাইস কিন্তু 9 লক্ষ টাকা। আমি কিন্তু মাত্র একবারও বলিনি, 9 লক্ষ টাকা হিউজ মানি। তো এটা হচ্ছে 9 লক্ষ টাকা। অনেকের সারা জীবনে শখই থাকবে যে আমি 9 লাখ টাকা দিয়ে একটা ডায়মন্ডের আংটি পরবো। এক একজনের শখ এক এক রকম। এটা হচ্ছে 9 লক্ষ।
জি,
আমি এরপরে কালেকশন দেখাচ্ছি, এটা ভাইয়াদের জন্য।
ছেলেদের 2 লক্ষ,
সবসময় শুধু আপুদের দামে দামি দেখাবো, ভাইয়াদের দেখাবো না, সেটা কিন্তু হয় না।
2 লক্ষ টাকা।
এটা হচ্ছে 2 লক্ষ টাকা। এটা হচ্ছে 2 লক্ষ টাকা। এটা কিন্তু বিয়ে শাদীর আংটি।
জি,
আচ্ছা, এখান থেকে মেয়েদের একটা এক্সপেন্সিভ উঠাও। এই যে এটা, হ্যাঁ ওটা উঠায়, আমার দামটা দাও। একটা ছেলের দাও, একটা মেয়েদের। আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে 1 লক্ষ টাকা।
1 লক্ষ টাকা।
এটা হচ্ছে 1 লক্ষ টাকা, খুব সুন্দর। এটা হচ্ছে 80,000। এটা হচ্ছে 80,000 টাকা, খুবই সুন্দর, 80,000 টাকা। এটা লেডিস ডায়মন্ড রিং, এটা প্রাইস হচ্ছে 2 লক্ষ টাকা।
1.5 লক্ষ, 1.5 লক্ষ টাকা।
ও 1.5 লক্ষ, সরি, এটা 1.5 লক্ষ টাকা। 1,50,000, একদম ভাঙ্গায় বললাম।
হ্যাঁ, 1,50,000।
এটা হচ্ছে 90,000 টাকা। এটা ভার্সাচি ডিজাইন, এটা হচ্ছে 80,000 টাকা।
80,000 টাকা।
দেখেন এই যে ডিজাইনটা ভার্সাচি ডিজাইন, খুব সুন্দর। এই ডিজাইনে কিন্তু ঘড়িও আছে, ঘড়ি আংটি মিলায় জামাইকে গিফট দিতে পারবেন। আর হোয়াইট গোল্ড বা প্ল্যাটিনাম যদি চান আমাদের কাছে বললে আমরা সেটা ম্যানেজ করে দিতে পারবো। আর আমাদের কাছে সিলভারের ব্রেসলেট, আংটি, টার্কিশ আংটি সব কালেকশন আছে, সব সব।
সবকিছু আছে,
আর ফিরোজা স্টোনের যে ব্রেসলেট গুলো সেগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন, মানে কি নাই। আর কেউ যদি সিলভারের সাথে ডায়মন্ড কম্বিনেশন করাগুলো চান সেগুলো আমরা দিতে পারবো।
সবকিছু আছে, সেটাও আছে।
এটা হচ্ছে 1,30,000।
30,000 টাকা।
ওকে, এটা হচ্ছে 1,30,000, দারুণ। এটা হচ্ছে 70,000 টাকা। দেখেন কি সুন্দর, 70,000 টাকা বাজেট থাকলে এটা কেনা যাবে। এটা হচ্ছে 1,20,000। দেখেন কি সুন্দর আংটি, আংটি দেখলে কিন্তু মন ভরে যায়। 1,20,000। এটা হচ্ছে 47,000, খুব সুন্দর, 47,000। এটা হচ্ছে 95,000। এটা হচ্ছে 95,000 টাকা। এটাও আসবে 95,000, খুব সুন্দর। এটা হচ্ছে 50,000 টাকা। এটা ছেলে মেয়ে সবাই পড়তে পারবে, খুব সুন্দর।
জি
18 ক্যারেট গোল্ডের সাথে ডায়মন্ড সমন্বয় করে তৈরি করা। এটা হচ্ছে 80,000 টাকা। এটা খুবই সুন্দর, এটা হচ্ছে 80,000 টাকা। আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে 85,000 টাকা, খুবই সুন্দর, 85,000 টাকা। এটা হচ্ছে 1,50,000, খুবই সুন্দর, 1,50,000।
জি,
এটা হচ্ছে 85,000 টাকা, খুবই সুন্দর, এটা হচ্ছে 85,000। এটা হচ্ছে 80,000 টাকা। ওয়াও, কি সুন্দর আংটিটা, 80,000।
এটা দেখাচ্ছে, এটা হচ্ছে 77,000। এটা 70,000, এটা ছেলে মেয়ে উভয় পড়তে পারবে, খুবই সুন্দর। এটা হচ্ছে 32,000। এটা হচ্ছে 80,000। এটা হচ্ছে 80,000 টাকা।
80,000 টাকা, এটাও
এটা হচ্ছে 1,40,000, 1,40,000। এটা হচ্ছে 75,000, খুবই সুন্দর, 75,000। এটা খুব সুন্দর, এটা হচ্ছে 65,000। এটা হচ্ছে 65,000, খুব সুন্দর। হোয়াইট গোল্ডের মধ্যে ডায়মন্ড বসানো, এটার প্রাইস হচ্ছে,
60,000 টাকা।
এটা হচ্ছে 60,000 টাকা। আপনারা যদি এই আদলে সিলভারের উপর ডায়মন্ড বসানোটা নিতে চান নিতে পারবেন।
সেমটাই পাওয়া যাবে সিলভারের উপরে।
ওগুলার দাম 7,000 থেকে 15,000-এর মধ্যে।
ওগুলো আমাদের সিলভারের হচ্ছে স্টার্টিং প্রাইস হচ্ছে 12,000 টাকা থেকে।
12,000 না?
জি, সেম ক্যাটাগরিটা সেমটাই পাবেন।
আচ্ছা আচ্ছা, 12,000, 12,000, আচ্ছা আচ্ছা, 12,000। এটা দেখাচ্ছি, এটা হচ্ছে 2,25,000 টাকা, খুবই সুন্দর, 2,25,000। এটা দেখাচ্ছি, এটা প্রাইস হচ্ছে 70,000 টাকা। 70,000 টাকা বাজেট থাকলে এটা কেনা যাবে। এটা হচ্ছে 65,000 টাকা। ভিতরে কিন্তু ফিরোজা টাইপ স্টোন, খুব সুন্দর, নীলা স্টোন টাইপ, খুবই নাইস।
হ্যাঁ হ্যাঁ,
মাঝখানেরটা কিন্তু ডায়মন্ড না, মাঝখানেরটা হচ্ছে নীলা পাথর, আর সাইডের গুলা হচ্ছে ডায়মন্ড, আর আংটিটা বানানো 18 ক্যারেট গোল্ড দিয়ে।
না না, ওটা নীলা স্টোন ডায়মন্ড গোল্ডের।
আমি এটা দেখাচ্ছি, এটার প্রাইস হচ্ছে 1,85,000 টাকা, খুবই সুন্দর।
এটা 75,000 টাকা।
এই যে ভাইয়া বললো, এটাও কিন্তু 75,000 টাকা, খুবই সুন্দর, 75। এটা কত ভাইয়া?
45,000।
এটা হচ্ছে 45,000। এরপর কি আছে দেখাও।
এটা 1,05,000 টাকা।
এটা হচ্ছে 1,05,000। শুধু 5,000 হলে কত ভালো হতো, 1,05,000। একটু মজা করলাম, দেখলাম আপনারা ঘুমাইছেন কিনা। ভিডিও দেখতে দেখতে কিন্তু কেউ ঘুমায় যাবেন না। আমি অনেক কষ্ট করে ভিডিওগুলো বানাই আপনাদের জন্য।
এটা 80,000 টাকা। 80,000 টাকা।
এটা হচ্ছে 80,000 টাকা, শুধু 80 কিন্তু, শুধু 80,000।
হ্যাঁ, এটা শুধু 80।
আচ্ছা, এরপর দেখো তো আর কি আছে।
এটা 90,000।
এটা হচ্ছে 90,000। আর 4-5টা আংটি দেখা ভিডিও থেকে বিদায় নিব। এটা মাঝখানে একটা হচ্ছে রুবি, আর সাইডের গুলো হচ্ছে ডায়মন্ড, খুবই সুন্দর।
হ্যাঁ, এটা রবি।
নেক্সট, এটা আবার পান্না, ভিতরে পান্না, সাইডে হচ্ছে ডায়মন্ড এবং 18 ক্যারেট গোল্ড।
এটা 85। জি, এটা 85,
এটার প্রাইস হচ্ছে 85,000 টাকা।
85,000 টাকা।
নীল একটা দাও, নীল একটা।
এটা 70,000 টাকা।
এটা হচ্ছে 70,000। নীল একটা আছে ওখানে দেখছি। এটা কত বললাম ভাইয়া?
70,000 টাকা।
70,000।
এটাও 70,000 টাকা।
এটাও হচ্ছে 70,000 টাকা। দেখেন কি সুন্দর,
নীল আরেকটা আছে, এটা হচ্ছে আপনার 33,000 টাকা।
33,000 টাকা। এই যে দেখেন, এটা অনেক সুন্দর, এটা 33,000 টাকা। তো আমি এখানকার অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ডায়মন্ড ভিউ অ্যান্ড গোল্ড। আপনার অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছেন, level 7 block D, shop number 58, contact number দেখতে পাচ্ছেন। এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা ডায়মন্ডের সুন্দর সুন্দর আংটি, কানের দুল, পেন্ডেন্ট, লকেট, যার যা মন চায় সব কিছু কিনতে পারবেন। চলে আসবেন ডায়মন্ড ভিউ অ্যান্ড গোল্ডে। সবাই ভালো থাকবেন, চাইলে অনলাইনেও কেনাকাটা করতে পারবেন। আসসালামু আলাইকুম।